আপনাদের স্বাগত জানাচ্ছি আবহাওয়া বাংলাদেশের আবহাওয়ার বিশেষ সেগমেন্টে আবহাওয়ার পূর্বাভাসে। চলুন দেখে নেওয়া যাক দেশের সর্বশেষ আবহাওয়া পরিস্থিতি। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে সারা দেশে বৃষ্টির প্রবণতা বৃদ্ধি পেয়েছে, তবে ভ্যাপসা গরমের অস্বস্তিও পিছু ছাড়ছে না। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মৌসুমি বায়ুর অক্ষ রাজস্থান, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে উত্তর পূর্ব দিকে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। চলুন এবার দেখিনি সারা দেশের সার্বিক পরিস্থিতি। গত 24 ঘণ্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে যশোরে 36.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বান্দরবনে 24.5 ডিগ্রি সেলসিয়াস। রাজধানীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 35.2 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় সারা দেশেই ভ্যাপসা গরমের অনুভূতি অব্যাহত রয়েছে। এখন আমরা জানব আগামী 24 ঘণ্টায় বিভিন্ন বিভাগের আবহাওয়া কেমন থাকতে পারে। রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগ, এই তিনটি বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে এই বিভাগগুলোর কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। ঢাকা, চট্টগ্রাম ও বরিশাল বিভাগ, এই বিভাগগুলোর অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে, তবে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। খুলনা ও রাজশাহী বিভাগ, এই দুইটি বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, তবে অন্যান্য বিভাগের তুলনায় এখানে বৃষ্টির পরিমাণ কম থাকবে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বিশেষ সতর্কতা, নদীবন্দরের জন্য সতর্কবার্তা। দেশের অভ্যন্তরীণ নদবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই, তবে নদীপথে চলাচলের সময় আকস্মিক দমকা হাওয়া বা বজ্রপাতের বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দেয়া হচ্ছে। সমুদ্রবন্দরের জন্য সতর্কবার্তা। উত্তর বঙ্গোপসাগরে ও গভীর সাগরে বাতাসের তারতম্যের কারণে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্রবন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। পাহাড়ি অঞ্চলের জন্য সতর্কতা। ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম ও সিলেট বিভাগের পাহাড়ি অঞ্চলের কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কা রয়েছে, তাই পাহাড়ি এলাকায় বসবাসকারীদের বিশেষভাবে সতর্ক থাকার অনুরোধ করা হচ্ছে। রাজধানী ঢাকা এবং প্রধান শহরগুলোর আবহাওয়া। রাজধানী ঢাকার আকাশ আজ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। বিকেলের দিকে বা সন্ধ্যায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
দিনের তাপমাত্রা থাকবে 34 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং রাতের তাপমাত্রা থাকবে 27 থেকে 28 ডিগ্রির কাছাকাছি। চট্টগ্রামে দিনের তাপমাত্রা 32-33 ডিগ্রির মধ্যে থাকবে এবং থেমে থেমে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেটে বৃষ্টির পরিমাণ বেশি হতে পারে। পরবর্তী 72 ঘণ্টার পূর্বাভাস। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী 3 দিনে বৃষ্টির প্রবণতা অব্যাহত থাকতে পারে এবং দেশের দক্ষিণাঞ্চলে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে। তাপমাত্রা সামান্য কমতে পারে, যা গরমের অস্বস্তি কিছুটা কমাতে সাহায্য করবে। সার্বিকভাবে আগামী কয়েকদিন ছাতা বা রেইনকোট সঙ্গী করে বের হওয়াই বুদ্ধিমানের কাজ হবে। ভ্যাপসা গরমে সুস্থ থাকতে প্রচুর পরিমাণে পানি ও তরল খাবার গ্রহণ করুন। বৃষ্টির সময় রাস্তায় গাড়ি চালানোর ক্ষেত্রে বাড়তি সতর্কতা অবলম্বন করুন এবং বজ্রপাতের সময় নিরাপদ স্থানে আশ্রয় নিন। এই ছিল এখনকার মতো আবহাওয়ার সর্বশেষ খবর। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। মনে রাখবেন, আবহাওয়ার যে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তনের খবর জানতে চোখ রাখুন আবহাওয়া বাংলাদেশে পর্দায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।